বন্ধুরা, আমাদের বাড়ির সামনে বিল্ডিং হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে। তো সেখানে সবাই কাজ করে আর বাইরে দিয়ে সব ঘুমিয়ে থাকে। দেখে খুব খারাপ লাগে। দেখো, তোমরাও দেখো, সব শুয়ে আছে, সবাই শুয়ে আছে। অন্ধকার, তোমরা বুঝতে পারছো কিনা বুঝতে পারছি না। এরা অল্পতেই খুব খুশি, সারাদিন কাজ করবে, রাতে ঘুমিয়ে থাকবে, যেখানে জায়গা পায় সেখানে ঘুমিয়ে থাকে। তারপর সকালে আবার উঠে এরা এদের মতো কাজে ব্যস্ত হয়ে যায়। নমস্কার, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন।